তো আমরা গত মাসে একটা অ্যানাউন্সমেন্ট করছিলাম যে আমাদের এই মাসে মোটামুটি সবচেয়ে বেশি যে আর্নিং করতে পারবে তাকে আমরা একটা গিফটের ব্যবস্থা করব, ঠিক আছে? তো এখানে দেখেন এক্সেল শিট আপনাদের সামনে সবকিছু দেখানো হবে, কোনো কিছু লুকানো হবে না। কিন্তু ইউটিউবে যদি ছাড়ি তাহলে এখান থেকে হয়তো বা কিছু কিছু ফোন নম্বর বা এগুলো হাইড করে দিই। তো এই হলো আপনাদের টোটাল ওভারঅল এক মাসের আর্নিং এর এখানে দেখেন টোটাল স্ক্রিনশট রয়েছে, মানে টোটাল কোন নম্বরে পেমেন্ট করেছি, পেমেন্টের স্ক্রিনশট, কত টাকা পেমেন্ট করেছি, তারপরে হলো কতগুলো ডলারের সবকিছু ইনফরমেশন আমাদের রয়েছে।
জি।
শুধু not only এই মাস, দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা মাসেরটা এখানে আছে। আমরা যেহেতু সবগুলো আছে আমরা এক এক করে এক একজনেরটা হলো ইয়ে করবো। সর্বপ্রথম কার্ডটা ক্যালকুলেশন করবো, বলেন।
সর্বপ্রথমে আমাদের তিশাপুরটা দিয়ে শুরু করেন।
উনি তো অনুপস্থিত, উনি তো অনুপস্থিত।
তিশাপুরটাতে শুরু করবো,
আচ্ছা, উনি তো অনুপস্থিত, হ্যাঁ।
অ্যাবসেন্ট আছে, তাহলে ওনারটা স্কিপ করি নাকি?
তাহলে সময় আপুরটা শুরু করতে পারেন।
আচ্ছা, এই যে সুমাইয়া আপু, আপনার হলো ইউজার নেম এটা হয়ে গেল,
আইনি।
এই যে ইমি খান। এখন আমি এটা দিয়ে একটু সার্চ দিয়ে দেখি।
হ্যাঁ
আচ্ছা, ইনার পেমেন্ট খুব বেশি নাই, পেমেন্ট আছে কম, দুইটা পাইছি টোটাল, ঠিক আছে? এখানে দেখেন একবার টোটাল এখানে কত ডলার আছে ভাই?
ওই সময়াপুর টোটাল ডান পাশে দশ বিশ।
এখানে হলো এগারোই সেপ্টেম্বরে উনি টোটাল ডলার আমাদের এখান থেকে উইথড্র করেছে চার হাজার চারশো টাকা। আমরা ডলারের ক্যালকুলেশনটা ফাইনালি অ্যানাউন্সমেন্ট করবো, ঠিক আছে? এখানে ডলার আছে টোটাল পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, চল্লিশ ডলার আছে। পর আমাদের নিচে আসি, আসার পর আরেকটা পেমেন্ট আছে, এই যে এটা এখানে আছে মেবি দশ ডলার, টোটাল তাহলে পঞ্চাশ ডলার, তাই না সাজুদ ভাই? হিম ইয়ের
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ দশ পঞ্চাশ ডলার ভাইয়া।
তাহলে সেপ্টেম্বর মাসে সুমাইয়াপুর টোটাল আর্নিং হলো পঞ্চাশ ডলার, বেশি ভালো না কিন্তু। তো এরপরে আমরা নেক্সট
ভাই আমি তো অফিস ছিলাম না,
আমার ওল্ড মেম্বার হিসেবে এ- এত সুমাইয়াপুর আরো বেশি করা দরকার।
এসি কোম্পানি আমার মেয়েরা হালায় শোনার বেশি করার দরকার।
এক্সপেকটেশন সুমাইয়াপুরটা মোটামুটি ক্যালকুলেশন করলাম। এখানে কারোর কোনো প্রশ্ন থাকলে না থাকলে আমরা পরবর্তী আরেকজনেরটা আলোচনা করব।
না না, কোনো প্রশ্ন নেই ভাই, আগে যান।
কোনো ডাউট আছে কারোর কোনো বিষয়ে?
না না না,
আচ্ছা, এরপর নেক্সট কার্ডটা দেখবো। জিহাদ,
প্রতিভা আপুরটা দেখতে পারেন।
এই আপনারা বলেন সব, আমরা আমরা বললে তো বিপদ। কার্ডটা দেখতেছেন আপনারা? নেক্সট
হিমো ভাইটা দেখেন, হিমো ভাইটা দেখেন।
দেখেন প্রতিভা দেখেন। আচ্ছা দেখেন হিউম্যার দেখেন।
ডাইরেক্ট অ্যাকশন হিমুর কাছে প্রথম কেন বুঝলাম না।
বুঝলাম না, আমার কাছে সবার কি,
দেখেন দেখেন হিউম্যার দেখেন।
হ্যাঁ, সময় আপুরটা দেখা হচ্ছে, এখন প্রতিভা আপুরটা দেখেন।
আমার কাছে সবার কি?
আচ্ছা, লেডিস ফার্স্ট, আমরা প্রতিভা ফুডটা দিয়েই শেষ করি, যেহেতু আমাদের দুইজন মহিলা মেম্বার আছে, তো আমরা মহিলাদের গুলো আগে শেষ করি। আচ্ছা, প্রতিভা আপুর টোটাল এখানে হলো, প্রতিভা আপু কথা শুনতেছেন?
হ্যাঁ ভাই, শুনতেছি।
এখানে যে প্রতিভা আপুর টোটাল এই মাসে পেমেন্ট আছে চারটা। তো আমরা ফার্স্টের পেমেন্টটা দেখি। ফার্স্টের পেমেন্ট এখানে মেবি হলো আমাদের এখানে হলো প্রথমে পাঁচ ডলার, তারপরে দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ ডলার আছে প্রথম দিন। এটা হলো কত তারিখের?
এটা হলো একুশে সেপ্টেম্বর। তো আমাদের নেক্সট আছে হলো এগারোই সেপ্টেম্বরে আছে হলো, এই দিনও মেবি পঁয়ত্রিশ ডলার আছে, এর ভিতরে আবার পেপাল আছে মানে পাঁচ ডলার।
হুম।
এই যে পেপালের পাঁচ ডলার, এসিএইচ পাঁচ দশ পনেরো পঁচিশ পনেরো কুড়ি পঁচিশ তিরিশ তিরিশ, আর এদিকে পেপাল পাঁচ, তার মানে এখানেও পঁয়ত্রিশ ডলার।
হুম।
টোটাল পেমেন্ট পেয়েছে আটত্রিশশো পঁচিশ টাকা, এটা হলো এগারোই সেপ্টেম্বর। আচ্ছা, এরপরে সাজাদ ভাই, এটা হলো তিনে সেপ্টেম্বর, এই দিনও পেমেন্ট পাইছে হলো পঁচিশ ডলার মনে হয়, পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ, পঁচিশ ডলার। টোটাল টোটাল ক্যালকুলেশন করলে কত হচ্ছে না?
মানে টোটাল হিসাব কত? মানে টোটাল হয় হচ্ছে একশো বিশ ডলার এসিএইচ আর পাঁচ ডলার পেপাল।
একশো বিশ ডলার টোটাল এসিএইচ আর পাঁচ ডলার হলো পেপাল ওনার।
হুম।
আচ্ছা, এবার প্রতিভাপু বা আপনাদের এই বিষয়ে কারো কোনো প্রশ্ন আছে? বা প্রতিভাপুর অ্যাকাউন্টগুলো একটু সম্ভব দেখানো? প্রতিভাপু আছেন আপনি?
উম, ভাই এখন অ্যাকাউন্ট দেখাইলে ফোনে দেখাইতে হবে।
দেখাবো নাকি সাজাদ ভাই? ওনার হেই
দেখান, দুইশো সাতচল্লিশ।
দেখেন, দেখেন আপনি দেখেন হিসাবে।
দুইশো সাতচল্লিশ রেখে দেওয়া লাগবে না ভাই।
আপু রেখে দিবেন না, সার্ভেটা হান্ড্রেড পার্সেন্ট হবে, বাট রেখে দিবেন না, কেটে দিয়েন না ভাই, কেটে দিছেন কেন
রাখি নাই, আমি কাজটা করতে করতেছিলাম।
আচ্ছা, কেটে দিচ্ছি, সমস্যা নেই, একটা সার্ভে কাটলে কোনো কিছু হয় না।
ভাই?
হেই ক্যাশে আসলাম, ঠিক আছে। ওনার হেই ক্যাশ অ্যাকাউন্টটা একটু দেখাই আপনাদের। হেই ক্যাশে দেখেন এখানে টোটাল অ্যাকাউন্টসে যদি আমরা আসি, এখানে দেখেন তার টোটাল তিনশো আঠারো ডলার আর্নিং করেছে, তিনশো আঠারো ডলার টোটাল সার্ভে কমপ্লিট করছে এখান থেকে আটশো সত্তরটা, ঠিক আছে।
বাপরে,
এবং এখানে দেখেন হিউজ পরিমাণ একটা উইথড্র কিন্তু দিচ্ছে, ঠিক আছে,
একশো আটত্রিশটা পেমেন্ট,
একশো আটত্রিশটা পেমেন্ট পেয়েছে।
একটা অ্যাকাউন্ট থেকে আটশো সত্তরটা সার্ভে কমপ্লিট করা মানে সোজা, মানে জানা তেন বিষয় না।
সেটাই একশো সত্তরটা সত্তরটা কমপ্লিট করা মানে এর কি
তো এটা আশা করি আপু আরো বেশি কন্টিনিউ করবে এবং এটা একসময় ইনশাল্লাহ হাজার হাজার লাখের কাছে পৌঁছাবে ডলার। হ্যাঁ, আমি দেখছি এমন অ্যাকাউন্ট যেগুলো প্রাইমে কিন্তু এক লাখ ডলার প্লাস, সাজুদ ভাই তো দেখছেন ওই অ্যাকাউন্টগুলো। তো আমরা আশা রাখি যে প্রতিভা আপু যদি সেরকম চেষ্টা করে, আল্লাহ যদি রহমত করে ইনশাল্লাহ হয়তো বা এরকম আমরা দেখতে পারবো, কন্টিনিউ করবেন এটা। হ্যাঁ, এটা গেল। আমরা হ্যাঁ অবশ্যই অ্যাকাউন্টে ঠান্ডা মাথায় কাজ করবেন।
দোয়া করেন।
এরপরে নেক্সট কোনটা আছে আপনার? Prime Opinion না five survey?
Five survey
Five star.
আপনি মূলত মনে হয় দুইটা সাইডেই কাজ করেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওই এই হলো ওনার ফাইভ সার্ভে একটা অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্ট থেকে উনি উইথড্র করছে তিনশো তিরানব্বই ডলার, তিনশো তিরানব্বই ডলার টোটাল আর্নিং করছে এবং এখান থেকে উইথড্র করছে তিনশো নব্বই ডলার, তার মানে বাংলাদেশি টাকায় প্রায় চল্লিশ হাজার টাকা বলা হয়, তাই না, একটা সাইট একটা অ্যাকাউন্ট থেকে। তো বিষয়টা হলো
বেশি হবে।
প্লাস, চল্লিশ হাজার প্লাস।
বেশি, তাই না? চল্লিশ হাজার প্লাস, হ্যাঁ।
চল্লিশ প্লাস, চল্লিশ প্লাস।
তো যাক আলহামদুলিল্লাহ, উনি আসলে খুব ভালো কিন্তু কাজ করেছে। আমি অনেকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, আমার ছোটখাটো একটা অ্যাকাউন্ট, একটা দুইটা অ্যাকাউন্ট দেখাইছিলাম, তাই অনেকে কমেন্ট করছিল। তো আশা করি এটা দেখলে মনে হয় তাদের অনেকটা ভুল চলে যাবে। শুধু আমাদের এই একটা মেম্বার না, আরো অনেক মেম্বার আছে তাদের এর চেয়ে ভালো অ্যাকাউন্ট আছে। তো আপু এটাও মোটামুটি অনেক ভালো কাজ করছেন, এটাও আশা করি আপনি এটার অনেক দূরে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, আপনি তো অনেকগুলো অ্যাকাউন্ট, মোটামুটি দুইটা অ্যাকাউন্টে কাজ করছেন, তো আপনার এই কাজ করতে যে মোটামুটি আপনার এক্সপিরিয়েন্স গুলো একটু বলেন তো, প্রতিবার শর্ট টাইমের মধ্যে সম্ভব হয়।
এক্সপেরিয়েন্স ভাই কি বলবো, এটা তো ভাই যেরকম সময় দেয়া যায় সময়ের উপরে নির্ভর করে।
অনেকে তো সময় দেওয়ার পরেও দেখা গেল অ্যাকাউন্ট গুলো টিকা অ্যাকাউন্ট, যেমন সময় অ্যাকাউন্ট টিকা অ্যাকাউন্ট গুলো নষ্ট করে ফেলে।
ওইটা তো ওই যে ই মানে যে কোনো কিছু ভুল করা যাবে না, যেমন প্রোফাইল কোশ্চেন ভুল করা যাবে না, যে আমি যেটা প্রথম থেকে দিয়ে আসতেছি ওইটাই দেয়া লাগবে। মানে এটার জন্য যে সার্ভেতে এইটা নিলে কোয়ালিফাই করবে আমি জানি, কিন্তু তাও তো ভুল উত্তর দেয়া যাবে না।
ভুল অ্যান্সার দেওয়া যাবে না, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই তো?
হ্যাঁ, ভুল উত্তর দেয়া যাবে না।
আচ্ছা, আপনার এতগুলো এতগুলো সার্ভে করার এক্সপিরিয়েন্স থেকে সুমাইয়া আপুর জন্য একটা উপদেশ দিয়ে দেন আপনি।
হ্যাঁ, যেহেতু ওনার উনি সবচেয়ে অ্যাকাউন্ট নষ্ট করে ফেলে।
উম, উনিও উনিও তো ভালো সার্ভে করে, কিন্তু ওনার অ্যাকাউন্ট কি কারণে যায় আমি বুঝতে পারি না আসলে। ওনাকে উপদেশ দেওয়ার মতো কিছু নাই, উনিও কাজ করে ভালো।
না, উপদেশ বলতে আপনার কাছে আসলে যেটা মনে হয় ওইটাই আর কি বলেন, যে এই জিনিসটা মনে হয় যে উনি ভুল করে বা এই জিনিসটা মনে হয় করলে ভালো হতো, মানে এই টাইপের কিছু যদি বলতেন, যারা নতুন মোটামুটি আছে এদের উপকৃত হতো, আবার সুমাইয়া আপু মোটামুটি বুঝতে পারতো বা একটা ধারণা পাইতো।
ওই যে ভালোভাবে রিসার্চ করে কাজ করলেই হয়। এই এই দিক দিয়ে একটু নজর দিলেই হয় যে আমি কি দিতেছি, আগে কি উত্তর দিছি, এটার সাথে মিলায় যাতে পরের পরের প্রশ্নগুলোর উত্তরটা যাতে আমার আগের উত্তরটার সাথে সেম থাকে।
আচ্ছা,
মোট কথা হচ্ছে সময় নিয়ে সার্ভে করতে হবে।
সময় নিয়ে ঘুমায় ঘুমায় করা যাবে না, অনেকে আসলে
সময় তো নি- সময় তো নিতেই হবে, কিন্তু ওই যে ওই যে প্রশ্নের উত্তর যে বললাম যেটা, যে আগে একটা উত্তর দিলাম, পরে যায় দেখলাম উত্তর ই আ- অন্য আরেক কোম্পানির উত্তর দিলাম, সেই জিনিসটার কথা বলতেছি।
রিসার্চটা ভালোভাবে করতে হবে।
তো সময় করে যে একদিন একটা ই দেখছিলাম প্রশ্ন করছে, আপু আগে কি একটা প্রশ্ন কইরা মানে সার্ভে কন্টিনিউ করতেছিল, পরে নেক্সট টাইম যে প্রশ্নটা আসছে এটার কোনো উত্তর দিয়ে মিলাইতে পারতেছে না, কারণ আগে যে কি উত্তর দিছে আপু সেটা মনেই নেই।
মনেই নাই, হ্যাঁ রাইট। এই কথাগুলো সুমাইয়া আপু আপনি আপনার কাজের ক্ষেত্রে
তো ওই সার্ভেটা সম্ভবত আপু আর ওই সার্ভেটা কম কন্টিনিউ করতে পারে নাই সম্ভবত, আর কারণ ও কোনো উত্তরই নিতেছিল না।
হ্যাঁ, কেটে দিতে হয়েছে।
এই জিনিসটা একটু মাথায় রেখে কাজ করলেই আশা করি হয়ে ঠিক হয়ে যাবে।
আচ্ছা মোটামুটি।
আচ্ছা, এরপরে নেক্সট টাইম আসে ভাই।
আচ্ছা, নেক্সট আমরা এখন কারটা দেখবো, আপনারা যারটা বলবেন তারটা। এই তিশা আপু মনে হয় অবশেষে আইএসএ মিটে। তিশা আপু আমাদের নতুন,
দেখেন তাহলে, হ্যাঁ তিশা আপু আসছে, তিশা আপুকে দেখান।
তিশা আপু আমাদের কথা শুনতে পান?
উনি তো শুনতেই পায় না। ওনাটাকে দেখাবো সাজাদ ভাই নাকি?
না, উনি যেহেতু মিউট করে রাখছে দরকার নেই, আনমিউট করলে তখন দেখানো যাবে। জিয়াদ ভাইটা দেখ।
আচ্ছা, তাহলে নেক্সট আমরা জিয়াদেরটা দেখাই। জিয়াদ হলো, জিয়াদের সম্পর্কে একটু বলি, সে হলো আমাদের সাথে জয়েন করছে খুবই রিসেন্ট এবং বাচ্চা একটা মানুষ, আমাদের গ্রুপে সবচেয়ে বলা যায়। তো এই অল্প সময়ের ভিতরে জিয়াদ কি আর্নিং করছে আমরা একটু দেখি জিয়াদেরটা। জিয়াদ, বাচ্চা বললাম বলে কি অফিস হয়ে গেলেন নাকি?
দেখেন দেখেন। না না, যেটা সত্যি সেটাই তো বলবেন।
এবং জিয়াদের শুরু থেকে জিয়াদ অলমোস্ট আমাদের সাথে কতদিন আছে ভাই?
তিন মাস।
জিয়াদের ইউজার নেম কই তো জিয়াদ, জিয়াদের পেমেন্ট ওরে বাবা রে এত লম্বা। আচ্ছা, আমরা এটা এখান থেকে জিহাদের টোটাল দুইটা পেমেন্ট, ও পেমেন্ট টেমেন্ট নেয় না, আমাদের মাঝে মধ্যেই খুব বেশি বিশ্বাস করে মনে হয় না। আচ্ছা, জিয়াদের পেমেন্ট আছে টোটাল দুইটা, এটা সহজেই বের করা যাবে না। এখানে পেমেন্ট আছে টোটাল কত ডলার? ওরে বাবা রে, কত বড় পেমেন্ট।
টোটাল টোটাল আছে হচ্ছে একশো পঁয়ষট্টি,
এখানে আছে টোটাল হলো আপনার মনে হয় সম্ভবত একশো দশ ডলার,
একশো পাঁচ।
একশো পাঁচ ডলার আছে এখানে। এই যে একদিনে নিতে এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, উনিশে সেপ্টেম্বর ছিল এটা, তাই তো? আর আরেকটা ছিল হলো আমাদের এটা কত, ষাট ডলার মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ।
ষাট ডলার। তাহলে টোটাল এখানে এটা নেছে হলো এক তারিখে, তার মানে আপনার সেপ্টেম্বর মাসের এক তারিখে নেছে, সেপ্টেম্বর না অক্টোবর সাজাদ ভাইটা
এটা আর কি গত মাসের পেমেন্টই, এটা এক তারিখে পেমেন্ট দেওয়া হয়েছে আর কি।
এক তারিখে পেমেন্ট করা হয়েছে। তাহলে টোটাল আমাদের জিয়াদের কত হচ্ছে?
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি হলো আমাদের জিহাদ সাহেব। জিহাদ, আপনার এক্সপিরিয়েন্স গুলো একটু শেয়ার করেন, আর আপনার অ্যাকাউন্টটাও কি দেখাবো সাজাদ ভাই নাকি?
না, অ্যাকাউন্ট দেখানোর দরকার নেই।
না না, একবার।
আচ্ছা, অ্যাকাউন্ট দেখালাম না। আপনি আপনার কাজ তো মোটামুটি কিভাবে কি শুরু করলেন, বা যদি কেউ নতুন শুরু করতে চায় আপনার মতো বয়সে বা কিভাবে কি শুরু করছেন আপনারটাই আপনি একটু বলেন সবাই শুরু।
নতুন শুরু করতে চাইলে ভাই এটা হচ্ছে ধৈর্য ধরে আগে কাজ শিখতে হবে, সময় দিতে হবে, সবকিছু রিসার্চ করে তারপরে হচ্ছে অ্যান্সার গুলো দিতে হবে আর কি। এখানে ভুল করা যাবে না ফার্স্টের দিকে। ফার্স্টের দিকে বলতে কি, শেষের দিকে ভুল করা যাবে না, ভুল করলে অ্যাকাউন্ট গুলো হচ্ছে ব্যান হয়ে যাবে, বেশি দিন টিকবে না।
কাজ ভুল করলে অ্যাকাউন্ট নষ্ট হবে, সেটা টু ডট টু বড় হয়তো বা আজকের অবস্থা না, তারপরে যে আমি আজীবন পেমেন্ট পাবো বিষয়টা এরকম না, এক সময় না এক সময় ঠিকই কিন্তু অ্যাকাউন্ট গুলো ব্যান করে দেয়, এটা হলো
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনেকেই অনেকেই জিজ্ঞেস করে ভাই আমি নতুন হিসেবে কেমন ইনকাম করতে পারবো, প্রতিদিন যদি দুই তিন ঘন্টা করে সময় দেই কেমন ইনকাম হবে, এই বিষয়ে আপনার আসলে এই তিন মাসের এক্সপিরিয়েন্স থেকে কি উত্তর বলে মনে হয় আপনার?
বাস্তবতা।
এটা হচ্ছে সম্পূর্ণ তার নিজের ব্যাপার। সে যদি ইচ্ছা করে দুই ঘন্টায় অনেক ভালো কিছু করতে পারে, আবার যদি এই তার মানে যে কাজের কোয়ালিটি অনুযায়ী বা তার ধৈর্য অনুযায়ী দশ ঘন্টাও সেটা করতে পারবে না।
আচ্ছা, সর্বশেষে আমাদের যে সাপোর্টের যে বিষয়টা, আহ, এই বিষয়ে
আপনাদের আপনাদের সাপোর্ট সব থেকে বেস্ট আমি দেখতেছি আর কি। সবাই আর কি ফ্রেন্ডলি, অনেক ভালো সাপোর্ট করেন সব সময়। গ্রুপে কোনো সমস্যা হইলে দেওয়ার সাথে সাথে হচ্ছে এমনি অ্যাডমিনরা তো সাহায্য করেই, তারপরে এমনি আমাদের যেসব মেম্বার আছে সবাই হেল্প করে।
আচ্ছা জিহাদ, তাহলে মোটামুটি আপনার জন্য শুভকামনা থাকলো। আপনি সেকেন্ড মাস মনে হয় আপনার এটা না আর্নিং এর সেকেন্ড মাস হিসাবে মোটামুটি আপনি একশো পঁয়ষট্টি ডলার আর্নিং করছেন বাংলাদেশি টাকায় অলমোস্ট কত সাতাত্তর সাপ্লাই
হ্যাঁ, এটা হচ্ছে সেকেন্ড মাস।
উম, মোটামুটি আঠারো হাজার প্লাস।
আঠারো হাজার টাকা প্লাস। একটা চাকরি করে এই টাকা ইনকাম করতে গেলে আসলে যারা করে তারা এগুলো ভালো বুঝবে, তো খারাপ নাই। আপনার যে বয়স, আপনার বয়স আপনি এগুলো কিসে পড়েন জিহাদ?
আমি হচ্ছে ইন্টার করি।
হ্যাঁ, এটা কেন জিজ্ঞেস করলাম, কারণ আমি শুরুতে যে বাচ্চা বললাম তো এই জন্য আর কি, যাতে মোটামুটি সবাই একটু আইডিয়া পাক। দুই হাজার বেশি বয়স না কিন্তু, মাত্র ইন্টার ফার্স্ট ইয়ারে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা নেক্সট আমরা কারটা দেখবো?
এখন নিউ ভাইটা দেখেন।
আমরা ফাইনালি আমাদের হিমু সাহেবেরটা এবার আমরা ওপেন করব, দেখি কি অবস্থা হিমু।
ভাই
বাবা, হিমু টোটাল সাতটা উইড্রো। ওকে, তো আমাদের দেখেন এখানে ছয় সেপ্টেম্বরে একটা আমার উইড্রো আছে পঁয়ত্রিশ ডলার মেবি।
আমাদের গ্রুপের সব থেকে গরিব মেম্বার হচ্ছে হিমু, ঘন ঘন পেমেন্ট নেই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এ সবচেয়ে গরিব গরিব মেম্বার।
সব থেকে গরিব মেম্বার ভাই আসলেই।
গরিব মেম্বারের প্রথম প্রথম ছয় সেপ্টেম্বরে উইড্রো করতে এখানে কত তা নেই, দশ পাঁচ পনেরো বিশ তিরিশ, তিরিশ ডলার নাকি সাধারণত তিরিশ আর পাঁচ পঁয়ত্রিশ মনে হয়, পঁয়ত্রিশ ডলার ছয় সেপ্টেম্বরে।
হুম হুম।
একটু আপনারা একটু কোথাও এটা নোট ডাউন করেন তাহলে সুবিধা হবে। হ্যাঁ আচ্ছা, আমি এখানেই করি,
সমস্যা নেই, আপনি দেখিয়ে দেন, নোট ডাউন করা আছে।
নোট ডাউন তো করা আছে, তারপরে অনেকের কনফিউজ করতে পারে না তো। মেলা ডলারের হিসাব এতক্ষণ ক্যালকুলেটর লাগে, ওই যে আমরা যখন অনেক বড় হিসাব করি ক্যালকুলেটরের প্রয়োজন হয় তো, এই জন্য আর কি। পঁয়ত্রিশ প্রথম প্রথম ছয় সেপ্টেম্বর পঁয়ত্রিশ। এরপরে আমরা নেক্সট যাই, ও সরি নেক্সট হলো আমরা দ্বিতীয় নম্বরে যাবো হলো এগারোই সেপ্টেম্বর। এই দিন আছে হলো ওর পাঁচ হাজার একশো সত্তর টাকা টোটাল উইথড্র করছে। এখান থেকে এসে দশ আর পাঁচ পনেরো, পনেরো পঁচিশ, পঁচিশ আর দুই হলো সাতাইশ, সাতাইশ আর দশ সাঁইত্রিশ, সাঁইত্রিশ আর দশ সাতচল্লিশ ডলার নাকি
হ্যাঁ হ্যাঁ।
টোটাল সাতচল্লিশ ডলার। ওকে, এটা গেল দ্বিতীয় দ্বিতীয় উইথড্র। এরপর আমরা নেক্সট উইথড্রতে যাই, তিন নম্বর যেটা আছে এটাতে আসি। তিন নম্বর উইথড্র দিছে হলো তিন নম্বর উইথড্র দিছে হলো সেপ্টেম্বর চোদ্দই সেপ্টেম্বর। এই দিন উইথড্র করছে চল্লিশ ডলার মনে হয়। এখানে দশ আর পাঁচ পনেরো, পনেরো আর পঁচিশ, পঁচিশ আর পাঁচ তিরিশ আর দশ চল্লিশ। তাহলে আমরা এখন এর সাথে চল্লিশ ডলার যোগ করি, চল্লিশ।
হুম।
আচ্ছা, এরপরে আমরা নেক্সটটাতে যাই। নেক্সট হলো হিমো উইথড্র দিয়েছে উনিশে সেপ্টেম্বর, এই দিন দিচ্ছে হলো সম্ভবত তিরিশ ডলার, পাঁচ তিরিশ না পঁচিশ নাকি সাজুদ বেটা, দশ আর না তিরিশ ডলারই, দশ বিশ তিরিশ, তিরিশ ডলার টোটাল। তাহলে আমরা একসাথে যোগ করবো তিরিশ, একশো বাহান্ন। আচ্ছা, এরপর আমরা নেক্সট যাই। নেক্সট এটা ছিল হলো আমাদের পেমেন্ট, আমাদের একুশ তারিখ এটা এমও পেমেন্ট আছে, এটা বিশ ডলারের মনে হয়, বিশ ডলার, এই যে দশ আর দশ বিশ,
হুম।
টোটাল বিশ, একশো বাহাত্তর। এরপরে নেক্সট আমাদের পেমেন্ট আছে হলো এটাতে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখে পঞ্চাশ ডলার মনে হয় এটা, পাঁচ দশ পনেরো পনেরো পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ ডলার তাই তো,
হ্যাঁ, পঞ্চাশ। হুম।
প্লাস পঞ্চাশ। এবং সর্বশেষ আমাদের হিমো পেমেন্ট নেছে হলো এখানে নেছে হলো সম্ভবত পঁচিশ ডলার আবারও, পাঁচ দশ পনেরো আর দশ পঁচিশ প্লাস পঁচিশ, এই তো নাকি সাজাদ ভাই,
হ্যাঁ, ঠিক আছে।
দুইশো সাতচল্লিশ ডলার টোটাল হিমো আর্নিং। হিমো কই, হিমো মিউট কেন?
ও, এগুলো কি তুমি নিছো নাকি আমরা জাস্ট বসাই ফেলছি কোনটা?
না না না, অবশ্যই নিছি, অবশ্যই নিছি, নিছি না কেন, আমি নিছি তো অবশ্যই।
আচ্ছা, এই যে আমাদের ফাইনালি রেজাল্ট হলো হিমো পাইছে টোটাল এসিএইচ এ দুইশো সাতচল্লিশ ডলার, আমাদের জিয়াদ পাইছে হলো একশো পঁয়ষট্টি ডলার, প্রতিভা পাইছে হলো টোটাল একশো পঁচিশ ডলার, এসিএইচ একশো বিশ আর পেপার হলো পাঁচ। আর আমাদের সুমাইয়া আপু পাইছে হলো এসিএইচ এ পঞ্চাশ, আর সর্বশেষ তিশা, তিশা তো ওটা দেখালাম না, ও পাইছে হলো পঁয়ত্রিশ ডলার। তো congratulation Himo for your achievement, অনেক ভালো।
Thank you ভাই, thank you, thank you.
আরো আসলে আমাদের যারা মোটামুটি সার্ভে কাজ করেন তারা হয়তো জানেন বিষয়গুলো, যে বর্তমানে কিন্তু আগের চেয়ে তুলনামূলক কাজ কম হচ্ছে, তারপরও হিমো আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ, এবং বাকি মেম্বাররা হিমোর কাছ থেকে মোটিভেট নেন, নিয়ে এইভাবে কিন্তু কাজগুলো করতে হবে, ঠিক আছে। হিমো সময় দেয়, আশা করি আমাদের জিয়াদ আছে, তারপরে বাকি যে সকল মেম্বার গুলো আছে, প্রতিভা আপু, সুমাইয়া আপু বা বাকি যারা আছে, এরা একটা টাইমে হিমোর চেয়েও বেশি আর্নিং করবে, আমি এটা আশা রাখি। এটা তো আমরা আশা রাখতে পারি নাকি জিয়াদ?
ইনশাল্লাহ,
হবে ইনশাল্লাহ একদিন নাকি?
ইনশাল্লাহ হবে।
খুবই শীঘ্রই হবে ভাই।
ইনশাল্লাহ।
তবে আসলে প্রতিবার কেন জানি হিমু প্রথম হয়, এটা আমার কাছে কেমন যেন হিংসা টাইপের মনে হয়, বুঝছেন আপনারা তো?
এই তো হ্যাঁ হ্যাঁ, গত কিছুদিন আগে আমরা একবার এটা করছিলাম, অনেক আগে, আমাদের ইউটিউবে ভিডিওটা দেখতে পাবেন। তো আসলে ওই সময় কিন্তু হিমু টপ আর্নার হয়েছিল, তো এটাও আবারও হিমুর। তো আসলে হিমুর ভিতরে একটা চেষ্টা আছে কিন্তু, যেটা আসলে আমি অন্য মেম্বারদের নাই বলতেছি না বিষয়টা, কিন্তু আপনারা একটু তুলনামূলক কম চেষ্টা করেন আমার কেন জানি মনে হয়।
ব্যাপার না, চেষ্টা করতে থাকেন, এক সময় না এক সময় ঠিকই ইনশাল্লাহ হিমু দেখবেন যে
তবে মোট কথা হচ্ছে কি, হিমু অনেকদিন ধরে চেষ্টা করতেছে, তাই হয়তো সেটার ফল এখন পাচ্ছে। আপনারাও লেগে থাকেন, ইনশাল্লাহ হিমু জায়গায় যাইতে পারবেন, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ হ্যাঁ এটাই মূল কথা, যে চেষ্টা করতে থাকেন ধৈর্য ধরে। আচ্ছা, হিমুর অ্যাকাউন্ট কি দেখানো দরকার আছে? হিমুর ফাইভ সার্ভেটা ফাইভ সার্ভেটা একটু দেখাই ভাই, কারণ অনেকে আবার
দেখেন একটু।
ফাইভ সার্ভে, ফাইভ সার্ভে
আমার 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 ওই ভিডিওটা দেখার পরে অনেকেই এটা নিয়ে আঙুল তুলছিল ইউটিউবে।
হ্যাঁ, অনেকে অনেক মন্তব্য করতে পারে, এটা দেখাই দিলে ভালো হয়।
দেখাই দেই, হ্যাঁ, যে আমরা আসলে কত আটচল্লিশ না, অনেকের হলো ইয়ে হইতে পারে যে কি বলে কনফিউজ থাকতে পারে যে
আটচল্লিশ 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 আটচল্লিশ।
এগুলো ফেক।
এগুলো সব ফেক, কিন্তু আমাদের এখান থেকে আপনারা শুধুমাত্র যে এই সেপ্টেম্বর মাসে তা না, দেখেন মোটামুটি আমরা যবে থেকে মানে যেদিন থেকে বিপিএস এ কাজ শুরু করছি, বিপিএস এর হিসাব আছে আমাদের আইপির একেবারে শুরু থেকে, আমাদের গ্রুপের বয়স তো অলমোস্ট দেড় বছর প্লাস হয়ে গেছে, তো সেই সময় থেকে এই পর্যন্ত প্রত্যেকটা হিসাব কিন্তু আমাদের কাছে আছে। সো যদি কেউ এরপরেও কনফিউজ থাকেন, দেখতে চান, you are most welcome, দেখতে পারবেন, সমস্যা নেই, আমাদের সাথে যোগাযোগ। আচ্ছা, হিমুর বিপিএস আমরা চলে যাই। আচ্ছা, আমরা কিন্তু ফাইনালি আমাদের যে হিমুর অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে চলে আসছি। হিমু মনে হয় কাজ করতেছিল, আমরা হিমুর অ্যাকাউন্টে যাই। যাওয়ার পরে এখানে দেখতে পারবো মজা, আসল মজা। টোটাল চারশো নব্বই ডলার উইথড্র করা শেষ এবং চারশো তিরানব্বই ডলার টোটাল আর্নিং। আলহামদুলিল্লাহ, খুবই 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 ভালো। বর্তমানে অনেকে কিন্তু ফাইভ স্টার অ্যাকাউন্ট টেকেই না, সেখানে হিমু দশ ডলারের নিচে উইথড্রই দেয়। এই যে এই যে দশ ডলার উইথড্র দিয়েছে, পাঁচ ডলার, সব মিলাই অনেকবার কিন্তু এখান থেকে উইথড্র দিয়েছে হিমু। তো এটা হয়তো বা অনেকের মনে কনফিউজ থাকতে পারেন যে আসলে কি সঠিক দেখাচ্ছেন কিনা। আমি দেখেন ক্লিক করে আপনাদের সাথে মিটে কিন্তু সরাসরি রিলোড দিয়ে কোনো কিন্তু ইন্সপেক্ট করে কোনো কিছু করা নাই বা কোনো এডিটের কোনো কিছু নাই এখানে, আমি মুখে বলতেছি এবং সেটা কিন্তু আপনাদের এখানে সরাসরি দেখাচ্ছি, ঠিক আছে। এটা হিমুর একটা অ্যাকাউন্টের আর্নিং চারশো তিরানব্বই ডলার, তার মানে বাংলাদেশি টাকায় প্রায় কত সুযোগ এটা পঞ্চান্ন হাজারের উপরে মনে হয় না,
চারশো তিরানব্বই, চুয়ান্ন হাজার টাকা মতো হবে।
চুয়ান্ন হাজার, চুয়ান্ন হাজার টাকা। আমি তো আমি যে ভিডিওটা দিছিলাম ওটাতে তো আমার তিনটা অ্যাকাউন্ট মিলে এই টাকা ছিল, হিমুর একটা অ্যাকাউন্টটাই চুয়ান্ন হাজার টাকা আর্নিং করে শুধু একটা ফাইভ স্টার অ্যাকাউন্ট থেকে। সো আপনারাও এটা পারবেন যদি আপনারা চেষ্টা করেন, অবশ্যই ইনশাআল্লাহ আপনারাও পারবেন। এরপরে হিমুর আরো মনে হয় অ্যাকাউন্ট আছে। হিমু,
না, ওইগুলো আপাতত এখন তো স্টপই দিছি, এখন কাজ টাজ।
আচ্ছা, হিমু রিসেন্টলি একটু কাজ কম করতেছে, কারণ হিমু অন্যদিকে একটু ব্যস্ত আছে, যার কারণে অন্য অ্যাকাউন্ট গুলো এখন আপাতত দেখাচ্ছে না। আশা করি আসলে যারা বোঝে তারা এতটুকুতেই বুঝবে, আর যারা বোঝে না, যারা মানতে চায় না, তারা সারা জীবন দেখাইলেও মানবে না। এরপরও বলি, যদি কারো কোনো কনফিউজ থাকেন, ইউটিউবে যদি ভিডিও দেই, যদি কারো কনফিউজ থাকেন তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাকাউন্ট গুলো ইনশাআল্লাহ আছে, তারপরে আমাদের যত ধরনের যা কিছু আজকে দেখালাম সমস্ত কিছু প্রুফ আছে। তো আপনারা চাইলে যে কোনো সময় আমরা এটা স্ক্রিন শেয়ার দিয়ে আপনাদেরকে দেখাতে পারবো।
তো হিমু কিছু বলার আছে?
আচ্ছা,
হিমু বা বাকিদের?
হিমুর কিছু বলার বলতে আমি কিছু জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে আমাদের এই ভিডিও দেখে অনেকেই নতুন যারা আছে বা যারা জয়েন করতে চায় তাদের উদ্দেশ্যে তুমি যদি শুরুতেই আসলে যে বিষয়গুলো ফলো করা দরকার ওই বিষয়ে যদি দুই একটা লাইন বলতা তাহলে আর কি নতুনদের জন্য ভালো হতো। মানে যারা একেবারে শুরু করতে চায় তাদের জন্য আসলে কিভাবে শুরু করা উচিত?
তো সার্ভে কাজটা হচ্ছে, এটা হচ্ছে ফার্স্টে অবস্থায় যারা নতুন, যারা কাজের প্রতি ইন্টারেস্টেড, তাদের অবশ্যই ফার্স্টে এইটা লক্ষ্য রাখতে হবে যে ফার্স্টে কাজটা শিখতে হবে, প্রপার ভালোভাবে বুঝতে হবে কিভাবে রিসার্চের কাজগুলো কিভাবে করা হয়, কি কি কাজটা আসলে কি, এটা বুঝতে হবে। মানে এখানে যে ইনভেস্টমেন্টে জাস্ট খালি টাকা ওরকম জিনিসটা না, এটা আমাদের ম্যানুয়ালি যেহেতু কাজ, আমরা নিজেরা রিসার্চ করব, নিজেরা রিসার্চ করে কাজ করব। তো নতুন যারা আছে, নতুনরা অবশ্যই এটা চেষ্টা করতে হবে যে আমাদের এখানে কিভাবে নিজের স্কিল ডেভেলপ করা যায় বা কিভাবে সার্ভে কাজগুলো বোঝা যায় বা কাজ যেগুলো আছে ওইগুলো কিভাবে মানে রিসার্চ করে করে সুন্দর করে বুঝে, মানে অনেক সাহায্য নিয়ে, গ্রুপের সাপোর্ট, আমাদের সাপোর্ট, ওভারঅল সাপোর্ট নিয়ে কিভাবে একটা সম্পূর্ণ সার্ভে কমপ্লিট করতে হবে ওইটা শিখতে হবে। আর এখানে ধৈর্য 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 ধরতে হবে, সময় দিতে হবে, একটু সময় দেওয়া লাগবে, প্রথম অবস্থায় সময় দেওয়া লাগবে, এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স ইয়ে করতে হবে, এক্সপিরিয়েন্স নিতে হবে, কিভাবে কাজ কিভাবে কাজটা হয় কিভাবে না হয়, ধৈর্য দিতে হবে। সবকিছুই মানে যে কোনো সাইডে আপনি কাজ করলে ওইখানে তো হয়তোবা মানে শুরুতেই কাজে ওইখান থেকে আর্ন করা যায় না, অবশ্যই ওইখান থেকে মানে কাজ শিখতে হয়, একটা স্কিল শেখার পরে ওইখান থেকে আর্ন করা যায়, কিন্তু স্কিল না শিখে তো কিছুই করা যায় না।
আচ্ছা, তা অনেকেই বলে যে আমার ল্যাপটপ আছে, কম্পিউটার আছে, ওয়াইফাই আছে। এখন তাদের উদ্দেশ্যে তুমি কি বলবো, শুধু ল্যাপটপ বা ওয়াইফাই থাকলে কি আসলে কাজ হবে?
শুধু ল্যাপটপ আর যদি ওয়াইফাই থাকলে মানুষ আর্ন করতে পারতো, তাহলে ওই ল্যাপটপ আর ওয়াইফাই কিনে মানুষকে আর্ন করতো। ল্যাপটপ আর ওয়াইফাই কিছু না, ফোনেও আমাদের বিপিএস অনেক অনেক মেম্বার, আমি নিজেই পার্সোনালি মাঝে মধ্যে ফোনে যখন কাজ করি, ফোনে কাজ করে আমি মোটামুটি ওইখান থেকে ভালো একটা বেনিফিট পাই, বা ফোনে কাজ করে বেনিফিট পাই না তেমন না। কাজ করতে হবে, কাজ যদি এটা শেখা যায় তাহলে আপনি ল্যাপটপ করেন, পিসিতে করেন, ফোনে করেন, যে যে কোনো জায়গায় করেন, ওইখান থেকে আপনি বেনিফিট একটা পাবেন।
না না, আমি আসলে বলতে চাইছি যে কম্পিউটার মানে ব্যবহারের যে বেসিক যে জিনিসগুলা, এইগুলো আসলে মেইন,
এইগুলো জানা লাগবে কিনা?
হ্যাঁ, কম্পিউটারের কম্পিউটারের বেসিক বলতে গেলে কম্পিউটারের যেহেতু আমরা রিসার্চের সব থেকে বড় কাজ হচ্ছে এখানে রিসার্চ, রিসার্চ করতে হবে।
তারপরে হচ্ছে কাজ।
যত রিসার্চ করা যায় একটা কোয়েশ্চেন নিয়ে তত আমাদের এখান থেকে ভালো করা যায়। সো এইখানে গুগল, চ্যাট জিপিটি, তারপর হচ্ছে জেমিনাই, তারপর হচ্ছে আপনার একটু রিসার্চে ক্রোমে একটু রিসার্চ, তারপর টাইপিং, এগুলা একটু হালকা
এগুলা ভালো মতন ইউজ করতে পারলেই হবে।
ইউজ করতে পারলে, হ্যাঁ সব থেকে বেশি চ্যাট জিপিটি আর জেমিনাইটা ইউজ করতে পারলে এখানে এইখানে একটু ভালো কিছু করা যায়। আর হচ্ছে সব থেকে বড় কথা হচ্ছে যেহেতু এখানে আমাদের সবকিছু ইংলিশে, তো ইংলিশে একটু যদি এক্সপিরিয়েন্স থাকে, তারপর হচ্ছে আপনার কি বলে আমাদের চ্যাট জিপিটি যদি ইংলিশে এক্সপিরিয়েন্স না থাকে তাও সমস্যা নাই, ওখানে গুগল ট্রান্সলেট আছে, গুগল ট্রান্সলেট ইউজ করতে পারলে, গুগল লেন্স আছে, ফোনে গুগল লেন্স দিয়ে ইউজ করতে পারবেন।
আহ,
সবকিছু কোয়েশ্চেন আমাদের না দিয়ে, মানে নিজের মন মতো না দিয়ে এখানে সবকিছু ইউজ করে বাংলা করে, যদি কারো ইংলিশে অসুবিধা প্রবলেম থাকে তাহলে বাংলা করে বাংলা করে ওইখানে ওইটার হেল্প নিয়ে করা যায়। তো এইগুলো বেসিক ধারণা, তো বেসিক ধারণা থাকতে হবে কাজের ক্ষেত্রে।
আচ্ছা সাজাদ ভাই, আমাদের যে অ্যানাউন্সমেন্ট যেটা করা ছিল টপ আর্নিং যে করছে তাকে একটা গিফটের ব্যবস্থা, যদিও গিফটের গিফট আসলে অ্যামাউন্টে কখনো ইয়ে করা যায় না, তো তারপরেও আসলে যেহেতু বলছি সাজাদ ভাই পেমেন্টটা করে দেন ডলার,
আহ, ঠিক আছে।
পেমেন্ট করে দেন, লাইভে এটা শেষ করবো, মানে পেমেন্ট এখন করে দেবো নাকি
আহ, ঠিক আছে।
এই হিমু ভাই, তিশাবু আপনার কাছে মিষ্টি খেতে চাইছে, মিষ্টি খাওয়ান।
ভালো করে
আর আমি চাই আমাদের টিম মেম্বারদের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে এটা কথা বলছি, যেহেতু আমাদের টিম মেম্বার সবাই কাজ করবেন, যারা যারা কাজ করতে মানে আপনারা চান যে আর্ন করতে, আপনারা সত্যি আমার নিজের পার্সোনাল ওপিনিয়ন আমি বলতেছি যে আপনারা চান আপনি এখান থেকে একটা আর্ন করতে, আপনারা টাইম দেন, আপনারা টাইম দেন, আপনারা অন্য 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 যে কোনো সেক্টর থেকে এখানে ভালো একটা বেনিফিট পাবেন।
ইনশাল্লাহ।
যদি অন্য, হ্যাঁ ঠকাবে না, এখানে কোনো ছেঁকা খাওয়ার কোনো অপশনই নেই।
সার্ভে ঠকাবে না কাউকে।
অপশন আছে আপনাদের উপরে ডিপেন্ড করে অনেক কিছু, কোয়েশ্চেনের উপরে, রিসার্চের উপরে আপনার হচ্ছে ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরেও এখান থেকে তো আপনি ডিসকোয়ালিফাই ডিসকোয়ালিফিকেশন আপনাদের পয়েন্ট দেয়, দেয় না এমন কিছু না। তো আপনারা সময় দেন, যত সময় দিবেন এখান থেকে তত আর্ন করবেন, যত সময় দিবেন। আপনারা এটাও তো ভালো করে জানেন যে যত আপনি সময় দিবেন, এখানে পঞ্চাশ হাজার টাকা আপনি সময় দিলেই করতে পারবেন, এটা কোনো ব্যাপারই না, এটা তো আপনারা ভালো করে জানেন। আপনারা যদি প্রত্যেকদিন দশ ডলার পনেরো ডলার করে উইথড্র দেন, তাহলে এখান থেকে পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার? চল্লিশ ডলার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা তো ব্যাপার না। তো সময় দেন, সময় দেন, কাজ করেন। যদি কারো অন্য কোনো কিছু নেশা টেশা থাকে সব ছেড়ে দেন, এইটার এটার মধ্যে ঢুকে যান, কাজ ভালো হবে।
দিন টাকা আসলে সবকিছু ভালো লাগবে। আচ্ছা এই সাজুদ ভাই পেমেন্টটা করছেন?
কিন্তু টাকা থাকলে সবকিছু সবকিছুই ভালো লাগে। হ্যাঁ ভাই,
মানি মানি is the মানে বেস্ট মোটিভেটর নাকি এরকম ধরনের কথা,
বেশ মোটিভেশন, মানি is মোটিভেশন.
মানে এর চেয়ে মোটিভেশন কেউ বলো দিতে পারবে না, ঠিক আছে? যখন মানি আসবে তখন এমনি মোটিভেট হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা, তো সব মিলা হিমু দুশো সাতচল্লিশ, তার মানে প্রায় আঠাশ উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা হিমু, আমি যে তোমাকে
সব মিলা হিমুর একটা গুণ দেন তো, দুশো সাতচল্লিশ গুণ আহ একশো,
থাক ভাই, আর ঘুম দেওয়া লাগবে না, থাক।
না একটু বলি,
আচ্ছা হিমু, অ্যামাউন্ট হাইড করে ওই গ্রুপে স্ক্রিনশটটা কমিয়ে দিলে আমার মনে হয় ভালো হতো।
টোটাল
এমন হাইট
হ্যাঁ হ্যাঁ।
টোটাল হলো সাতাশ হাজার সাতাশ হাজার একশো সত্তর টাকা।
কোন কোন স্ক্রিনশট?
আচ্ছা, যারা মোটামুটি পড়াশোনা করেন জানেন যে এখানে অনেকেই কি বলে কাজ করে, মানে পড়াশোনা করে চাকরি করে এত আর্নিং করতে পারে না, তাদের এক দুই মাসের ইনকাম, দুই দুই তিন মাসের ইনকাম জানেন, তা অনেক চাকরি দিয়েছে।
হ্যাঁ, প্রাইভেট সেক্টরে কাজ করলে কত টাকা পাওয়া যায়? সর্বোচ্চ হাইয়েস্ট স্যালারি দেয় বিশ পঁচিশ হাজার টাকা।
ওরে ভাই বিশ পঁচিশ হাজার টাকা কই রে ভাই, বিশ পঁচিশ হাজার টাকা খুব রেয়ার পার্সন দেয়।
ঠিক আছে।
ওই তো রেয়ার পারসন,
চোদ্দ হাজার পনেরো হাজার এরকম করে দেয়।
আমি হায়ার স্যালারির কথা বলছি, যারা একটু ম্যানেজারের টাইপের আছে তাদেরকে তো হয়তো বা পঁচিশ হাজার টাকার মতো ম্যাচে স্যালারি দেয়, তার উপরে ফেরা তো আছে।
আচ্ছা, তো যাই হোক, হিমু আসলে একটা ফ্রিল্যান্সিং সেক্টরে এর থেকে আরো ভালো করা সম্ভব, কিন্তু জাস্ট হিমু একটা আমাদের এখানে টপ আর্নিং করে একটা দেখা যাচ্ছে, বাট এতে হিমু সময় দিতে পারেনি।
না ভাই ইনশাল্লাহ হবে, আমি সময় তো দিতে পারছি না, হবে।
তো যে আমাদের হিমু সাহেবের আর্নিংটা, আর্নিং এর টোটাল এখানে আর্নিং এর গিফট আমাদের আমাদের পক্ষ থেকে ছোট একটা গিফট হিমুকে দেওয়া হয়েছে। তো হিমু আশা করি
thank you ভাই, thank you, thank you, thank thank you.
welcome. আর আপনি এটা কিপ it up করবেন, আরো বেশি ভালো কাজ করবেন এতটুকু আশা করি আপনার কাছ থেকে।